আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। তো আজকে আমরা গিয়েছিলাম আল্লাহর দান বিরিয়ানি হাউসে। তো বিরিয়ানি হাউসটা তারা খিচুড়ি বেচে, বাট আমরা গিয়েছিলাম খিচুড়ি খাইতে। তো তাদের ভিতরে একটু দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর করে তারা সাজাইছে। ছোট্ট রেস্টুরেন্ট হইলেও আলহামদুলিল্লাহ পরিবেশটা খুব ভালো ছিল। আর তাদের খাবারের কোয়ালিটি ছিল খুবই ভালো। তো আমরা চিকেন খিচুড়ি অর্ডার করছিলাম, তো চিকেন খিচুড়ি আসতে একটু দেরি হবে, তাই বললাম যে একটু ওয়েট করি। তো আলহামদুলিল্লাহ ফাইনালি চিকেন খিচুড়ি আমাদের সামনে আসছে। তো দেখেন কি সুন্দর লুক, তো এত সুন্দর খাবার, মানে ছোটো রেস্টুরেন্ট হলেও খাবারের গুণগুণ অনেক ভালো ছিল। তো ফাইনালি বিসমিল্লাহ করে খাবারটা শুরু করলাম, তো খাইলাম। তো আমি আর আমার বন্ধু খাবার শেষ করে আপনাদের আরও কিছু দেখাবো। তো ফাইনালি বন্ধুরা যে গেলাম আর কি খাবি, বলে না আমরা আর কিছু খাব না, শুধু আমরা খিচুড়ি খেলাম। তো আর একটা কোয়ার্টার নিয়েছিলাম আমরা, আর খিচুড়ির দাম খুবই কম, 100 টাকা প্লাস। তো খিচুড়ি খাওয়া শেষ, এখন রিক্সার জন্য ওয়েট করতেছিলাম। আর ঢাকা শহর রিক্সার দাম রাত হইলে একটু বেড়ে যায়। তো ফাইনালি একটা রিক্সা পাইছি আমরা, তো একটু ভাড়া বেশি নিছে। তো রিক্সা অবশেষে উঠলাম। আর সবাই ভালো থাকবেন, নেক্সট টাইম ইনশাল্লাহ কোনো নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, ততক্ষণ।